Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন চলে এসেছি তোমাদের সাথে একটা হচ্ছে কি রেসিপি শেয়ার করতে। তো চলো, কি রেসিপি তোমরা দেখে বুঝতেই পারছো অলরেডি, আর বলার নেই। আর পৌষ পার্বন আর পিঠে করবো না সেটা কখনো হতে পারে? তো চলো সারপ্রাইজটা বলে দিলাম কি রেসিপিটা করছি। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফার্স্টে দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, আর কুড়িয়ে নেওয়ার পর আমি একটু গুড় দিয়ে ভালো করে নারকেলটা জাস্ট কড়ার মধ্যে জাল দিয়ে দিয়েছি। তারপরে একটু চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োই আমি যে যতটা পরিমাণে খাবে ঠিক ততটা পরিমাণেই নিয়েছি। আর আমি এটা সেদ্ধ পিঠে বানাবো। তোমরা কারা কারা সেদ্ধ পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর আমি চালের গুঁড়ি নিয়ে নিলাম, আর সঙ্গে আমি গরম জলটা গরম করে নিয়েছিলাম। তো গরম জলটা গরম করে হচ্ছে কি চালের গুঁড়ির মধ্যে আর কি দেবো, তো আঠার মতো করে মাখাবো। ঠিক আছে, তো গরম জল আমি রেডি করে নিয়েছি। আর চালের গুঁড়িটাও আমি বেশি করে নিয়ে নিয়েছি, যেহেতু আমি হচ্ছে কি সবাই মিলে খাবো বলে। তো সেদ্ধ পিঠেটাই একমাত্র আমি ভালো পারি আর কি। তো যাই হোক, চলো আমি সেদ্ধ পিঠেটা বানিয়ে নিই, আর কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি হাফ কিলো মতো চালের গুঁড়ি নিয়েছি, তোমরা এর বেশিও নিতে পারো, যে যতটা খাবে ঠিক ততটাই নেবে। আর আমার যেহেতু ঘরে কেউ খাবার লোক নেই, সেরকম কেউ মানে খেতে চায় না, অত ভালোবাসে না, তার জাস্ট সিজনে আমি করি, ওই কারণে আমি চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ চালের গুঁড়িটা ঠিক এইরকম আমি এতটা পরিমাণ নিয়েছি। আর এদিকে গরম জলটা আমি এর মধ্যে মাখাবো, তো অল্প অল্প করে গরম জলটা দেবো। আর একটু তার মধ্যে চালের গুঁড়ির মধ্যে একটু নুন মাখিয়ে নিয়েছিলাম, যাতে একটু নুন নুন ভাবটা থাকে, ঠিক আছে। তো চলো আমি এবার হচ্ছে কি ভালো করে মাখিয়ে নিচ্ছি চালের গুঁড়িটা নুন দিয়ে। তারপরে একটু অল্প অল্প করে গরম জল দেবো, আর দিয়ে দিয়ে আর কি পুরোটাই আটার মতো করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ঠিক এইভাবেই মাখছি, আর আস্তে আস্তে করে মাখতে হবে। তোমরা এইভাবে হালকা হাতেই আস্তে আস্তে করে মাখবে, আর জলটা অল্প অল্প করে দেবে, নাহলে এক ডালা পাকিয়ে যাবে, বুঝেছো? তো যাই হোক, আমি এইভাবেই আস্তে আস্তে করে জলটাকে দিচ্ছি। আর বেশি জল দিয়ে দিলে একেবারেই কি বলো তো পাতলা হয়ে যাবে। তোমাদের ঠিক আটা যেরকম মাখে ঠিক সেই রকমভাবে আটা রুটি যেরকম করে আর কি, সেই রকমভাবে তোমাদেরকে মাখতে হবে, ওরকমভাবেই টাইট করতে হবে। তো যাই হোক, ফাইনালি দেখতেই পাচ্ছ আমি জল দিয়ে পুরোটাই আটার মতো ড্র করে নিয়েছি, পুরোটা মেখে ফেলছি। পুরো দেখো আটার মতো দেখতে লাগছে, আটা যেইভাবে আর কি মাখে সেইভাবে আমি মেখেছি। আর কতটা নরম দেখো তোমরা, আমি হাত দিয়েই বুঝতে পারছো, আমি হাত দিয়েই বুঝতে পারছি কতটা নরম হয়েছে, ঠিক এইরকমই নরম হবে। তারপরে দেখো আমি ভালো করে একটু ঠেসে নেব আর কি, চালের কুড়িটাকে ভালো করে আমি আটার মতো করে ঠেসে নেবো, যাতে ভালো করে একটা লেচি কাটতে পারি, ঠিক আছে। তো তারপরে আমি ভালো করে আমার মাখা হয়ে গেলে আমি একটা একটা করে লেচি কাটবো। তো লেচি কেটে কেটে তোমাদেরকে দেখাবো। আর লেচির সাইজটা ঠিক ছোটো ছোটো করে করতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। দেখো আমি জাস্ট এইটুকুনি হালকা হাতে অল্প অল্প করে লেচি করে নিলাম। তারপরে রোল রোল আকারে করে নেবো, মানে গোল মতন করে নেবো যাতে বেলা যায় সেরকমভাবে। তো যাই হোক, আমি বেলবো না, কিন্তু বেলার মতো করে আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আমার ভিডিওটা যেহেতু আমি নিজে করছি একা একা, তাই কারণে বুঝতে পারছি না কীভাবে হচ্ছে আর কি, ভিডিওটা সোজা হচ্ছে না ব্যাকা হচ্ছে, তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা পরে বলো কেমন হয়েছে। তো যাই হোক, আমি এরকম হালকা হাতে হালকা করে দেখো চোখে এইভাবে গোল করলাম, ঠিক সেইভাবে এইরকমভাবে আমি কিন্তু তোমাদেরকে গোল করে নিতে হবে। তারপরে আমি এক করে হচ্ছে কি পুর ভরবো। আর লেচিটা এইভাবে ঠিক কেটে নেব। কেটে নিয়ে দেখো সবগুলো লেচিগুলো ঠিক এইভাবে আমি গোল করে নেব। আর গোল করে নেবার পর তোমরা একটা জায়গায় রাখবে। রাখার পর তোমরা হালকা হাতে দেখো আমি কিভাবে এরকম বাটির মতো আকার করছি, সেইভাবেই বাটির মতন আকারে তোমাদেরকে করতে হবে। তারপরে আমি এর মধ্যেই কতটার মধ্যে দেখো আমি এই নারকেল পুরটা যেটা আমি কড়াই নাড়ছিলাম তোমাদেরকে বললাম, সেই কড়াইয়ের মধ্যে নেমে একটু ঠান্ডা করে, হালকা ঠান্ডা করে আর আমি মানে বাটি পুরের মধ্যে ঢোকাবো, ঠিক আছে। তারপরে ঢুকিয়ে আর এটা মুখটা বন্ধ করে দেবো। দেখো কীভাবে চাপতে হয় তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। দেখো এইভাবে মুখটা দুধারে একদম বন্ধ করে দিলাম। তারপরে হালকা হাতে হালকা করে পাতলা করতে হবে সাইডগুলোতে, নাহলে পুরটা ভেতরে বেরিয়ে যাবে। তারপরে দেখো আমি কীভাবে মুখটা মুড়ে দিচ্ছি। মুখটা মুড়ে না দিলে যেহেতু ওটা খুলে যেতে পারে, তাই কারণে মুখটা আমি এইভাবে ডিজাইন করে মুড়ে দিলাম। দেখো ঠিক এইভাবে আমি মুড়ে দিয়েছি। তো বাকি পিঠেগুলো ঠিক এইভাবে আমি করব। তো চলো তারপরে হচ্ছে কি আমি এইভাবে দেখো লেচি একবার করে নিয়েছি। আর আমার সাথে হেল্প করছে আমার মেয়েও, দেখো দুজনে মিলে আমরা বানাচ্ছি। তো চলো আমাদের কেমন হচ্ছে পিঠেগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা কারা কারা আমার মতো পৌষ পার্বণে পিঠে করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে। তো চলো আমি এদিকে এইগুলো তৈরি করে নিই আর তোমাদেরকে করতে থাকি। আর এদিকে ফাইনালি আমি গরম জলটা বসিয়ে এসেছি, কারণ হচ্ছে কি গরম জলটা বসিয়ে নাহলে সেদ্ধ পিঠেটা করা যাবে না, তাই কারণে আমি গরম জলটা বসিয়ে এসেছি। জলটা গরম হোক, তার মধ্যে আমি ভাপে আর কি সেদ্ধ পিঠেগুলো করব। তো যাই হোক, এরকম করে আমি ডিজাইনগুলো কয়েকটা করে নিলাম, করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো ঠিক এইরকমভাবে দেখতে লাগবে পিঠেটা। তো এইরকমভাবে আমি অনেকগুলো পিঠে তৈরি করব। আর তৈরি করার পর আমি একটা ঝাঁঝরি নেব, ঝাঁঝরির মধ্যে সেই পিঠেগুলো আর কি যে কটা করেছি সেই পিঠেগুলো আমি ফাঁকা ফাঁকা করে আর কি দিয়ে দেবো, ঠিক আছে? মানে ফাঁকা ফাঁকা করে দেবো, জাস্ট গায়ের উপরে গায়ের উপরে দেবো না, একটার উপরে একটা দেবো না, তাহলে তুলতে কষ্ট হবে। আর এদিকে মেয়েও খুব এক্সাইটেড, দেখো না ফার্স্ট টাইম পিঠে বানাচ্ছি, খুব আনন্দ করছে, নিজেও বানাচ্ছে। তো লেচি কেটে দিচ্ছে আর আমিও পিঠেগুলো আর কি ভরছি, পুরগুলো ভরছি, ভরে ভরে তৈরি করছি। তো মেয়ে খুব আনন্দ পাচ্ছে, এইসব কাজ করতে মেয়ে ভালোই বাসে। তো দেখো ফাইনালি আমার পিঠেগুলো ঠিক এইরকম ছিল, আর এটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখো সেদ্ধ পিঠেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যেহেতু তোমাদের বললাম, দেখো সেদ্ধ পিঠেটা দেখো ঠিক এরকম নরম হয়েছে, কীরকম নরম হয়েছে দেখো, ঠিক এইরকম ধরনের হবে। আর তোমরা মোটামুটি আধা ঘন্টা মতন গ্যাস স্লো করে দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবে, পিঠেগুলো হয়ে যাবে। তো তারও আমরা খেয়ে পিঠেটা খেয়ে দেখলাম দারুণ হয়েছে, বেশ নরম হয়েছিল। গরম গরম সেদ্ধ পিঠে খেতে আমার ভালোই লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকের বাসি পিঠেটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার বাসির থেকেও বেশি মানে টাটকা পিঠেটাই বেশি ভালো লাগে আমার। আমি টাটকা পিঠে গরম গরম অনেকগুলো খেয়ে নেবো, কিন্তু বাসি পিঠেটা আমার খেতে অতটা ভালো লাগে না। এই দেখো সাথে গুড় নিয়ে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করলাম, কারা কারা খাবে চলে আসো। আর তারপর আমি চলে এসেছি একটা কীর্তনে, তো একটা নেমন্তন্ন ছিল, তারপর নেমন্তন্ন কীর্তনে গেছিলাম, গুরুদেবের মানে কীর্তনে গেছিলাম, সেখানে কীর্তন হচ্ছিলো। তো আমরা সবাই মিলে কীর্তন গেছিলাম, তারপর ওখানে খাওয়া দাওয়া করেছি। তো চলো তোমাদেরকে একটু কীর্তনটা শোনাই। তারপর ওখানে হরিলুট হয়েছিল, হরিলুটে দেখো মেয়ে কত বাতাসা পেয়েছে আর আমিও পেয়েছি, তো মেয়ের হাতে দিয়েছিলাম। তো এগুলো বাড়ি নিয়ে যাবো। আর হরিলুটে বাতাসা খাওয়া খুবই ভালো, শরীর টরীর খারাপ হলে ঠিক হয়ে যায়। আর এদিকে আমরা খেতে বসে গেছি, তোমরা তো দেখলে। আর পাতে ছিল রাইস, পনির ছিল, তারপর হচ্ছে ফুলকপির রোস্ট ছিল, চাটনি, মিষ্টি, পাঁপড়। তো সব কিছু খেয়ে আবার বাড়ি যাবার পালা। তো চলো, আর যেতে যেতে মোটামুটি প্রায় 11টা মতো বাজবে। আর দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, পাতে দেখতেই পাচ্ছ তোমরা, খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাব। তো চলো এবার বাড়ি যাব। আর খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো pk"s vlogs pupu। তো টাটা বাই বাই।